গানে গানে, আরে বাতাসের টানে টানে, কোকিলের গানে গানে ভাসে শুধু নবীর নাম। পড়ো সাল্লাল্লাহু আলাইহি সালাম, পড়ো সাল্লাল্লাহু আলাইহি সালাম। তুমি নিয়ে এলে মোদের কাছে আলো, তুমি নিয়ে এলে মোদের কাছে আলো, দূর হইল যত সবই আধার কালো। তাই ধন্য হল বিশ্বের মুসলমান, পড়ো সাল্লাল্লাহু আলাইহি সালাম। বাতাসের টানে টানে, কোকিলের গানে গানে, বাতাসের টানে টানে, কোকিলের গানে গানে ভাসে শুধু নবীর নাম। পড়ো সাল্লাল্লাহু আলাইহি সালাম, পড়ো সাল্লাল্লাহু আলাইহি সালাম। বেরাদার, ও আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, আল্লাহ পাকের আল্লাহর যদি পেয়ারা বান্দা হন সব জায়গায় চলে যাবে। বদরের প্রান্তরে 313 জন সাহাবী, আর একদিকে 1000 কাফের মুশরিকেরা আল্লাহর উপরে ভরসা ঈমান রেখে আমার নবীর উপরে মহব্বত নিয়ে ইসলামের খাতিরে তারা যুদ্ধের ময়দানে নামলো। কিতাবের মধ্যে আপনার লিখছে, কিতাবটির নাম হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া, ওই কিতাবের মধ্যে পাওয়া যায় এবং আপনার নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে পাওয়া যায়, আরো বিভিন্ন কিতাবের মধ্যে আপনার বর্ণনাটি পাওয়া যায়। আমার আল্লাহ পাকের পেয়ারা বান্দারা, আমার নবীর সাহাবায়ে কেরামেরা বদরের প্রান্তরে যখন যুদ্ধ করছে, তারা আপনার তাকিয়ে দেখছে 1000 জন সাহাবীকে যেন দেখে মনে হচ্ছে যে আপনার আমাদের চাইতে মাত্র কিছুটা বেশি, বিরাট বড় বেশি লাগছে না, ভয়ের কোনো কারণ নাই। আর আপনার কাফেররা এত বেশি হওয়ার পরেও আমার নবীর দলটাকে, ইসলামের দলটাকে, মুসলমানের দলটাকে আপনার দেখে মনে হচ্ছে যে আপনার ছোট দল নাই, মনে হচ্ছে অনেক বড় দল। আল্লাহ আল্লাহ, এটা কে দেখাচ্ছেন? আমার আল্লাহ পাক দেখাচ্ছেন। এইভাবে আল্লাহর জন্য লড়াই করছেন, আল্লাহ সাহায্য করছেন, আল্লাহর জন্য আপনার ময়দানে গেছে, আল্লাহ রহমত দিচ্ছেন। কিতাবের মধ্যে আপনার লেখা আছে যে মুসলমানের সঙ্গে কাফেরের যখন লড়াই চলছে না, আল্লাহ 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 পাক হুকুম দিল জিবরিল আমিনকে, ও জিবরিল আমিন, তুমি 1000 ফারেশতা নাও আর বদরের প্রান্তরে চলে যাও, মুসলমানের হয়ে লড়াই করো, নবীর দলের হয়ে লড়াই করো, ইসলামের জন্য লড়াই করো, আমার কোরআনের জন্য লড়াই করো। কিতাবের মধ্যে আপনার পাওয়া যায় 1000 আপনার নূরের ফেরেশতা বদরের প্রান্তরে এসে আপনার উপস্থিত হয়েছে। আপনার 1000 ফারিস্তা আপনার এমন ভাবে আপনার ছড়িয়ে ছিটিয়ে গেছে বদরের প্রান্তরে। সাহাবীরা আপনার বর্ণনা করে যে আমরা তলোয়ারখানা উঠাচ্ছি কাউকে মারার জন্য, তো দেখছি যে ওই মানুষটা যাকে মারবো মনে করছিলাম ওই মানুষটাকে আগেই যেন কে মেরে দিয়েছে। যাকে মারার জন্য আপনার যেমনই তলোয়ার উঠাচ্ছি তো দেখছে আগেই যেন কে মেরে দিয়েছে। তারপরে আওয়াজ শুনতে পাওয়া যায়, ইকদাম হাইজম, ইকদাম হাইজম, অর্থাৎ আপনার হাইজম তুমি আগে চলো, হাইজম তুমি এগিয়ে চলো। আল্লাহ আল্লাহ, এইভাবে লড়াই করতে করতে আল্লাহর সাহায্য নিয়ে আপনার লড়াই করে চলো। পৃথিবীর বুকে মুসলমান যতই সাহায্য যেখান থেকে পান না কেন, আল্লাহ পাকের সাহায্যের উপরে সবচাইতে বেশি ভরসা রাখবেন। আল্লাহর সাহায্য হচ্ছে সবচাইতে শক্তিশালী সাহায্য, আল্লাহর দেওয়া পাওয়ার হচ্ছে সবচাইতে বড় পাওয়ার, আল্লাহর দেওয়া শক্তি হচ্ছে সবচাইতে বড় শক্তি। এর জন্য মুসলমান লড়াই করতে করতে বদরের প্রান্তরা এমন সময়তে আল্লাহ পাকের রহমতের ফারেশতারা, আল্লাহ পাকের এখন আপনার নূরের তৈরি ফারেশতারা এমন করে নবীর দলের লোক হয়ে আপনার সুবহানাল্লাহ কি বলা হয়েছে, সাহাবীদের দল থেকে আপনার আল্লাহর ফারেশতারা এমন ভাবে লড়াই করলেন, বদরের প্রান্তরে 900 950 বা 1000 জন যত কাফের ছিল তাদেরকে পরাজয় করে দিল। ইসলামের ডাঙ্কা বেজে গেল, ইসলামের পতাকা উত্তোলন হয়ে গেল, ইসলামের ঝান্ডা আপনার ফারফার করে উঠতে লাগলো। একবার নবীর মোহাব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবীর দরবারে সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেরদেরকে মারার জন্য দৌড়তে দৌড়তে যাচ্ছে, কিন্তু মারার আগেই দেখছি কে যেন মেরে দিয়েছে। কাফেরদেরকে আঘাত করার জন্য যাচ্ছি, আমি পৌঁছার আগেই দেখছি কে যেন আঘাত করে দিয়েছে। ওগো আল্লাহ পাকের নবীজি, আপনি দয়া করে একটু বলেন না যে এই ঘটনা কেমন করে হতে পারে, আমাদের হয়ে কে লড়াই করছিল, এই শক্তিটা কে দিয়েছে একটু বলেন না। আল্লাহ আল্লাহ, আমার গায়েবের সংবাদদাতা আপনার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আমার বিশ্ব নবী বলতেছেন, শোনো রে শোনো, তোমাদের জন্য আল্লাহর সাহায্য এসেছিল, আল্লাহ পাক অগণিত ফারেশতা পাঠিয়েছিল। তোমরা যে আওয়াজটা শুনতে পেয়েছ যে ইকদাম হাইজুম, ইকদাম হাইজুম, হাইজুম তুমি এগিয়ে চলো, এগিয়ে চলো, আসলে আওয়াজখানা কোনো সাহাবী দিচ্ছিল না, কোনো কাফের মুশরিকেরা দিচ্ছিল না, কোনো আমার সাহাবী এবং কোনো ইমামদার দিচ্ছিল না, এ আওয়াজখানা আল্লাহ পাকের ফারেশতা যার নাম হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম, ওই জিবরিল তার ঘোড়াকে বলছিল আগিয়ে চলো, আগিয়ে চলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদার বলেন, তারপরে সুবহানাল্লাহ, পশ্চিম বাংলার একজন টাইগার, মুনাজির আহলে সুন্নাত হযরতুল আল্লামা মৌলানা মুফতি আলী হোসাইন কাদরি তাহসিনী সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী আসবে, তিনার বক্তব্য আপনারা শুনবেন। বেরাদার, আজ বড় দুঃখ লাগে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, আলেম আছে, ইমাম আছে, মৌলানা আছে, কিন্তু মুসলমান আজ গোসলের ফরজ জানে না, নামাজের ফরজ জানে না, ওজুর ফরজ জানে না। সারা জীবন আপনি নাপাক হয়ে থাকলেন, যদি না জানেন গোসলের ফরজ তা আপনি পাক হতে পারবেন না। অজুর ফরজ না জানলে অজু করতে পারবেন না, গোসলের ফরজ না জানলে গোসল করা আপনার হবে না। খালি পানি ঢেলে দিলে গোসল ফরজ আদায় হয় না, গোসলের নির্ধারিত কিছু ফরজ আছে, কিছু সুন্নাত মুস্তাহাব আছে। আজ আমাদের ঘরে বড় বড় মাস্টার দিয়ে মিশনে, কলেজে, ইউনিভার্সিটিতে হাজার হাজার টাকা খরচ করে অনেক গরিব মানুষ জমি বেচে বেটাকে বিএ পড়াচ্ছে, এমএ পড়াচ্ছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কম্পিউটার, বিএড, ডিএড সব করাচ্ছে, কিন্তু 200-500, 2000, 5000 টাকা খরচ নবীর ঘর মাদ্রাসার জন্য করতে পারিনি। আমাদের ছেলে মেয়েকে আমরা শিক্ষা দিতে পারলাম না। আর আমাদের ছেলে মেয়ে মুসলমানের ঘরে যেভাবে শিক্ষা নেওয়া দরকার ছিল, হাদিস ও কোরআন, আল্লাহ রাসূল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ, ইলম শিক্ষা করা ফরজ। কিন্তু আজকে আমরা সেই ইলম শিক্ষা, ফরজ শিক্ষা কতজন করেছি বলেন? আমরা ছেলে মেয়েকে দিতে পেরেছি সেই শিক্ষা? পারিনি মুসলমান। হাসরের ময়দানে এর জন্য জবাব চাইতে হবে, এর জন্য জবাব দিবেন, এর জন্য জবাব চাইবে, আপনাকে জবাব দিতে হবে সেদিন। আজ আপনার ইসলামিক খিদমত মাদ্রাসা মসজিদে হয়, জালসার মাধ্যমে হয়, বক্তব্যের মাধ্যম দিয়ে হয়, বিভিন্ন কেতাবপত্র লিখনের মাধ্যমে। সিঙ্গার রূপচাঁদ, সিঙ্গা গ্রামের রূপচাঁদ সাহেব আপনাকে খুঁজছে, আপনি স্টেজের সামনে প্যান্ডেলের ভিতরে চলে আসেন, খুঁজে পাওয়া যাচ্ছে না। রূপচাঁদ শেখ, সিঙ্গা গ্রামের রূপচাঁদ শেখ যেখানে আছেন স্টেজের সামনে আসেন। বেরাদার, আমি জালসা জীবনে যা করি করি, তার সঙ্গে ছোটখাটো ভাবে একটু লেখালেখির কাজ করি। আমার যারা বড় বড় ওস্তাদ হুজুর, মাথার ছাতা, তারা যুক্তি দিয়েছেন যে একটু লেখালেখির কাজ করো, মানুষের ইমান আকিদা যেন ঠিক থাকে, অনেক শিক্ষা যেন পায়। যেমন এই হুজুর বসে আছে, মাদ্রাসার শিক্ষক, যোগ্যতম আলেমে দ্বীন, সুবহানাল্লাহ, শিক্ষা দিচ্ছেন, সাদকায়ে জারিয়া তৈরি হচ্ছে। তেমন আমিও লিখনের কিছু কাজ করি, একটা বই ছাপিয়েছি নতুনই, পশ্চিমবাংলার বড় বড় মুফতি সাহেবদেরকে, মুফতি জুবাইর হুজুর সাহেব, মুফতি আলী হোসেন কাদরি সাহেব, মুফতি আলিমউদ্দিন সাহেব, আমজাদ সিমনানি সাহেব, এরকম বড় বড় বিখ্যাত বিখ্যাত পশ্চিমবাংলার মুফতি সাহেবদেরকে ভেরিফাই করিয়ে ওই বইটা ছাপিয়েছি যেন নির্ভুল হয়। একেবারে দামি দামি মসলা মাসাইল বই আছে। বইটার নাম নুরি মাসাইল। এই বইটা নিয়ে এসেছি, আমার দুটো ছেলেকে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। একটা ছাপাইয়ের খরচ আছে বাপ, 20 টাকা করে টাকা দিয়ে বইটা সবাই কিনবেন। মায়েরা, বোনেরা, বাপজিরা, ভাইরা বইটা অবশ্যই সংগ্রহ করবেন। অনেক জিনিস অজানা তথ্য আপনারা পাবেন, মসলা মাসাইল অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ, নিবেন। যাই হোক বেরাদার, তো আমি বলেছিলাম 2500 টাকা করে তিনটা নিব, তো তিনটা হয়ে গেছে। আচ্ছা বেরাদার, একটা লোক দেখি আল্লাহকে কেমন বিশ্বাস করেন, আল্লাহর নামে একটা লোক 1000 টাকা দিতে পারবেন? যান, আল্লাহর নামে চেয়েছি, দেখি এই আল্লাহর নামে যদি 1000 টাকা দিতে না পারেন তো মনে রাখবেন কাল হাসরের ময়দানে আল্লাহর বান্দা হিসাবে পরিচয় দেওয়া আপনার জন্য জায়েজই হবে না। একটা লোক নাই, আল্লাহর কোন একটা খাস বান্দা নাই? ওই দেখেন ওই পোলের ওখান থেকে হাত উঠিয়েছে না, একজন দাদা 1000 টাকা দিবেন। আচ্ছা, এই সভা থেকে একটা হবে না আল্লাহর বান্দা 1000 টাকা? 1000 টাকা হবে না? আর বেশিক্ষণ বিরক্ত করবো না। মোনাজির আহলে সুন্নাত মুফতি আলী হোসেন কাদেরী সাহেব হুজুর আসবেন, তার মূল্যবান হাদিস ও কোরআনের যুক্তি, দলিল, হাদিস, কোরআন শুনবেন। বইটা আমার বাচ্চারা নিয়ে গেল, যাদের দরকার নিয়ে নেবে। হ্যাঁ, 1000 টাকায় দাদা দিলেন। কি নাম দাদা আপনার? আজিজুল সরকার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই ভাইয়ের একটা আপনার কি বলছে, মাঝারি পাড়ার নাসিরের মা, চোখ থেকে, চুল থেকে, মাথা থেকে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ একটু দিতে পারবেন না? ও মা।